আলিম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনাদের ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো যাচ্ছে।
আচ্ছা, কতগুলো ছোট গরু আছে বর্তমানে আপনাদের খামারে?
20 পিস আছে।
20 পিস, যেগুলো আসন্ন 25 কুরবানি টার্গেটে কাস্টমার ভাইরা নিয়ে লালন পালন করতে পারবে।
জি হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, কি সাইজের বা কেমন দামের গরু রাখছেন?
আজকে আমি ছোট জাতের গরু দেখাবো, আর গেল অরিজিনাল দেশাল গরু, কম কম টাকার মধ্যে।
ছোট অরিজিনাল দেশাল, কম টাকার মধ্যে যারা গরু পালতে চায় তারা নিতে পারবে আজকের গরু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আজকে 7 পিস গরু দেখাবো।
কয় পিস গরু দেখাবেন? 7 পিস গরুর একটা লট, দাম রাখছেন
দাম রাখছি ৫৮,৫০০ টাকা।
৫৮,৫০০ টাকা পার পিস।
হ্যাঁ হ্যাঁ
আর আজকের তারিখটা হচ্ছে আপনার 19শে ফেব্রুয়ারি 2025 সাল।
জি জি চলে
চলেন গরুগুলো দর্শকদের দেখাই। আলিম ভাই, আজকের প্রোগ্রামের শুরুতেই যে গরুটা নিয়ে আসছেন কালো রঙের, কি জাত মানে গরু এটা?
ভাই, অরিজিনাল দেশাল গরু এটা।
অরিজিনাল দেশাল গরু।
হ্যাঁ হ্যাঁ, বয়স হলো 24 মাস।
বয়স কেমন গরুটার? 24 মাস, সম্পূর্ণ সুস্থ সবল।
হ্যাঁ হ্যাঁ, সম্পূর্ণ সুস্থ সবল।
আচ্ছা, তো এগুলো 25 কোরবানি উপযুক্ত দাতাল গরু তো নাকি?
হ্যাঁ হ্যাঁ, দাতাল গরু, 100% দুই দাঁত।
100% দুই দাঁত।
হ্যাঁ হ্যাঁ,
আজকের প্রোগ্রামের এটা হচ্ছে প্রথম গরু, 7 পিস গরু দিয়ে একটা লট করছেন, দাম রাখছেন
দাম রাখছি ৫৮,৫০০ টাকা।
৫৮,৫০০ টাকা পার পিস।
জি জি
এই পাশে দ্বিতীয় নাম্বার যেটা নিয়ে আসছেন এটা আবার সিংজোটের একটা গরু, লালচে কালার, লালচে সাদা।
জি জি, লাল সাদা।
এটা কি জাতমান?
এটাও দেশাল গরু।
এটাও দেশাল।
দেশাল গরু, বয়স হলো 25 মাসের মতন হবে।
বয়স? আচ্ছা, আর দাঁতের কি অবস্থা?
দাঁতে হলো দুইটা।
দুই দাঁতের গরু।
হ্যাঁ হ্যাঁ
আজকের প্রোগ্রামের সিরিয়ালের দ্বিতীয় নাম্বার গরু, যা আছে দাঁতের মধ্যেই সব।
জি জি হ্যাঁ, সব দাঁতের মধ্যে।
আচ্ছা, তো এই বাজেটে দর্শক কোরবানির গরু পাবে, তাও আবার দাঁতের মধ্যে। এটার দাম রাখছেন কেমন?
এটা বলতে আমি একটা লট রাখছি।
লটে দাম রাখছেন?
হ্যাঁ, লটের দাম রাখছি, সিঙ্গেল এলে একটা আমি দাম বলে দেবো।
আচ্ছা, ৫৮,৫০০ দরদাম করে নেওয়া যাবে।
হ্যাঁ, ৫৮,৫০০ দরদাম করে নেওয়া যাবে।
আচ্ছা, তো পাশে 3 নাম্বার যেটা নিয়ে আসছেন এটাও তো শিঙে ভালো একটা গরু,
হ্যাঁ, আমার আজকে ভিডিওতে যে 7 পিস গরু দেখবেন, 7 পিসই হলো শিং মাথার গরু, সব দাতাল গরু।
সব দাতাল। আচ্ছা, আজকের প্রোগ্রামের 3 নাম্বার গরু এটা। প্রত্যেকটা গরু সম্পূর্ণ সুস্থ সবল,
প্রত্যেকটা গরুই সুস্থ সবল, কোনো গরুতে কোনো রকম খুঁত নাই, একদম কোরবানি উপযুক্ত।
কোন রকম খুদ নাই, কোরবানি উপযুক্ত।
হ্যাঁ জি,
আজকের প্রোগ্রামের সিরিয়ালের 3, লট আকারে দাম রাখছেন।
লট আকারে দাম রাখছি ৫৮,৫০০ টাকা।
আচ্ছা, এটাও সাইড করে দেন। পাশে 4 নাম্বার যেটা নিয়ে আসছেন এটা সম্পর্কে আমাদের একটু বলবেন।
বা এটাও অরিজিনাল দেশি গরু, আর এটারও কিন্তু শিং আছে, আর মাথাটার গেট আপ কিন্তু অনেক, এগুলো গরু মিল করতে পারবে না।
আচ্ছা, আজকের প্রোগ্রামের সিরিয়ালের 4 নাম্বার গরু, প্রত্যেকটা গরুই কোরবানিকে টার্গেট করে যে কোনো ক্রেতা ভাই লালন পালন করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, সবাই লালন পালন করতে পারবে, এবং যাদের হলো পুঁজি কম আর লাভ বেশি হবে এগুলো গরুতে।
আচ্ছা, তো এটা ছিল সিরিয়ালের 4, ৫৮,৫০০ টাকা পার পিস।
জি জি, ৫৮,৫০০ টাকা পার পিস।
5 নম্বরে কালো একটা গরু নিয়ে আসছেন, এটা সম্পর্কে একটু বলবেন।
ভাই কালো গরুটা কিন্তু অনেক বড় একটা গরু, কিন্তু আমি ৫৮,০০০-এর এই লটের সাথে মিল করে আর কি ৫৮ই দিয়েছেন।
আচ্ছা, 58 লটেই রাখছেন।
জি
আচ্ছা, মানে এই লটের মধ্যেই রাখছেন, যে কোনো ক্রেতা ভাই চাইলে আপনাদের সাথে কথা বলে কনফার্ম করতে পারবে।
অবশ্যই অবশ্যই।
আচ্ছা, এটা ছিল সিরিয়ালের 5 নাম্বার গরু।
পাশে 6 নম্বর সিংচটালা একটা গরু আপনি আমাদের সামনে নিয়ে আসছেন, এটা কি জাতমানের গরু?
বা এটাও অরিজিনাল দেশাল গরু, আর গরুটা কিন্তু প্রায় রেডি হয়ে গেছে।
প্রায় রেডি হয়ে গেছে, শরীরে মাংস লাগা শুরু হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, মাংস লাগা শুরু হয়ে গেছে।
এভারেজ কেমন মাংস হতে পারে গরুগুলার
এভারেজ মাংস 85 থেকে 90 কেজি মাংস হবে।
আপনার একটা ধারণা?
জি জি
আচ্ছা, যারা নিবে তারা তাদের ধারণা অনুযায়ী নিবে।
হ্যাঁ, এটা হলো আমার ধারণা, যে ভাই নিবে, যে ক্রেতা কিনবে তার ধারণা মতন সে কিনবে।
হ্যাঁ, 6 নাম্বার টোটাল গরু 7 পিস, গড় এভারেজ দাম রাখছেন।
৫৮,৫০০ টাকা।
সবশেষ 7 নাম্বার যেটা নিয়ে আসছেন লাল কালারের একটা গরু, এটা সম্পর্কে আমাদের একটু বলবেন।
বা এটা গরুটা কিন্তু খুব সুন্দর, আর গরুটা কিন্তু একদম কাশ্মীরি আপেলের মতন ফুলে উঠেছে অলরেডি।
কাশ্মীরি আপেল।
হ্যাঁ হ্যাঁ, একদম কাশ্মীরি আপেল।
আচ্ছা,
এটা এই লটের মধ্যে হলো সবচেয়ে সেরা গরু এটা।
আচ্ছা, তো এই 7 পিস গরু দিয়ে একটা লট করছেন, যে কোনো কাস্টমার একটা ছোট্ট গাড়িতে নিতে পারবে। গড় এভারেজ দাম রাখছেন।
৫৮,৫০০ টাকা।
আর আপনার নাম্বারটা একটু বলে দেন।
আমার নাম্বার 01313613282।
তো ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।